আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম Solution Care পক্ষ থেকে। আজকে নিয়ে আসলাম এসএসসি পরীক্ষার্থীদের জন্য আম আঁটির ভেঁপু গল্পের চৌত্রিশটি গুরুত্বপূর্ণ mcq এবং তিনটি সৃজনশীল প্রশ্ন, যেগুলো পরীক্ষা আসার মতো কমন পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করছি। আম আঁটির ভেঁপু mcq প্রশ্ন এক, মাতবর ধাঁচের লোকটি হরিহরকে কি মনে করে? হরিহরকে কি মনে করে? মনে করে গুড়ি লোক। দুই, মাতবর ধাঁচের লোকটি কোন গোত্রের ছিল? ছিল সদ্গোপ। তিন, ছেলেটার কাপড় নেই। আম আঁটির ভেঁপু গল্পে ছেলেটা বলতে কাকে বোঝানো হয়েছে? ছেলেটা বলতে বোঝানো হয়েছে অপুকে। ছেলেটা বলতে কাকে বোঝানো হয়েছে? অপুকে। মেঘো চার, মেঘো মল্লার কোন ধরনের রচনা? সঠিক উত্তর হলো গ্রন্থ। পাঁচ, দুর্গার মাথার চুল কীরকম ছিল? ছিল কি কোকড়ানো। দুর্গার মাথা কি ছিল? কোকড়া চুল। ছয়, আমের কুশি শব্দের অর্থ কি? আমের কুশি শব্দের অর্থ কচি আম। সাত, জারা শব্দের অর্থ কি? জারা শব্দের অর্থ জীর্ণ করা। আট, গরাদ শব্দের অর্থ কি? গরাদ শব্দের অর্থ হলো জানালার শিক। নয়, বনবিছুটি শব্দের অর্থ কি? বনবিছুটি শব্দের অর্থ বুনো গাছ। দশ, সংকুচিত শব্দের অর্থ কি? সংকুচিত শব্দের অর্থ কমে গেছে। এগারো, আম আঁটির ভেঁপু গল্পের মূল সুর কি? গল্পের মূল সুর চিরায়ত শৈশব, যেখানে শৈশবের ঘটনা কি বর্ণনা করা হয়েছে। বারো, সর্বজয়ার ছেলের কি নেই? সর্বজয়ার ছেলের কাপড় নেই। তেরো, জ্বর স্বর সতর্কতা মিশ্রিত, এখানে কার স্বরের কথা বলা হয়েছে? সঠিক উত্তর কি দুর্গার। চোদ্দ, আম আঁটির ভেঁপু গল্পের অপুর মায়ের নাম কি? অপুর মায়ের নাম সর্বজয়া। পনেরো, আমের গুটি কখন ঝরে পড়ে? সকালের রোদে। ষোলো, দুর্গাদের বাড়ির চারপাশে কি ছিল? চারপাশে ছিল খেলার মাঠ। সতেরো, হরিহর রায়ের জ্ঞাতিভাতার নাম কি? জ্ঞাতিভাতার নাম নীলমণি রায়। আঠারো, হরিহর রায়ের বাড়ির হরিহর রায়ের পাশের বাড়িটি কার? পাশের বাড়িটি নীলমণি রায়ের। উনিশ, নীলমণি রায়ের বাড়িটি কেমন ছিল? ছিল পরিপাটি।
বিশ, অপুদের বাড়ি দেয়ালের ফাটলে কি কি গাছ গজিয়েছে? অপুদের বাড়ির দেয়ালের ফাটলে কি গাছ গজিয়েছে? কালো মেঘ ও বিচুটির গাছ। একুশ, দুর্গা অপুকে মুখ মুছতে বলেছিল কেন? নুনের গুঁড়া লেগে থাকায়। অপুর মুখে কি লেগেছিল? নুনে নুনের গুঁড়া লেগেছিল, যাতে মা বুঝে যাবে, এজন্য সে মুখ মুছতে বলেছিল। দুর্গা তার মায়ের ডাকে সাড়া দিল না কেন? মুখ মুখবর্তী আম ছিল বলে তাই সে সাড়া দিতে পারল না বা সাড়া দিল না। তেইশ, দ্রুতগতিতে দুর্গা কি খেতে শুরু করলো? দ্রুতগতিতে আমের চাকলা খেতে শুরু করলো। চব্বিশ, সর্বজয়া কখন থেকে খাড় কেচেছে? বিকেল থেকে। পঁচিশ, সর্বজয়ার গা গতরে ব্যথা কেন? খাড় কাচার কারণে। সর্বজয়া অপুকে কি সম্বোধন করেছিল? সর্বজয়া অপুকে কি সম্বোধন করেছিল? সোনা মানিক। কি বলে ডাকতো? সোনা মানিক বলে ডাকতো। সর্বজয়া রান্না করে দাওয়া বটি পেতে কি কাটতে বসলো? শশা কাটতে বসলো। আঠাশ, এক্ষুনি হাফ জিরোতে দাও কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে? কথাটির দ্বারা বোঝানো হয়েছে কটাক্ষ করা। উনত্রিশ, রোয়াক বলতে কি বোঝায়? সঠিক উত্তর কি? বারান্দা। রোয়াক অর্থ কি? বারান্দা। তিরিশ, লক্ষ্মী ছাড়া বাদর বলতে কাকে বোঝানো হয়েছে? লক্ষ্মী ছাড়া বাদর বলতে অপুকে বোঝানো হয়েছে। একত্রিশ, অপুর কাঠের ঘোড়াটি কেমন অবস্থায় ছিল? ক, রং ওঠা। বত্রিশ, আম আঁটির ভেঁপু গল্পে কোন পূজার উল্লেখ আছে? সঠিক উত্তর কি? লক্ষ্মী পূজা। তেত্রিশ, অপুর মহামূল্যবান সম্পত্তি কোনটি? অপুর মহামূল্যবান সম্পত্তি হলো খাপড়া। চৌত্রিশ, অপু মনে মনে কোন খেলার কল্পনা করছিল? অপু মনে মনে গঙ্গা যমুনা খেলার কল্পনা করছিল। তাহলে এমসিকিউ সমাধান শেষ, বহু নির্বাচনী শেষ। এবার আমরা কি সৃজনশীলে চলে যাই। তা আম আঁটির ভেঁপু গল্পের যে গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো আছে তা আমরা কি দেখে নিই একবার। আম আঁটির ভেঁপু সৃজনশীল প্রশ্ন উত্তর। তো উদ্দীপক থেকে শুরু করি। এক নম্বর সৃজনশীল, সমাপ্তি গল্পের নায়িকা মিনাই সারাদিন খেলার সাথীদের নিয়ে মাঠে ঘাটে বনে জঙ্গলে ঘুরে বেড়ানোই তার কাজ। এর গাছের জাম ওর গাছের লিচু পেড়ে খাওয়াতেই তার যত আনন্দ। বাবার প্রতি রয়েছে তার প্রবল টান। ঘরেতে যেন এক বিন্দু স্থির থাকতে পারে না। প্রতিবেশী তার প্রতি অভিযোগও শেষ নেই। উদ্দীপক শেষ। এবার প্রশ্নে যাই। ক, আম আঁটির ভেঁপু গল্পটির উৎস কি? ক, আম আঁটির ভেঁপু গল্পর ভেঁপু শীর্ষক গল্পটি উৎস পথের পাঁচালী। পথের পাঁচালী উপন্যাস থেকে কি আম আঁটির ভেঁপু গল্পটি নেওয়া হয়েছে। খ, নীলমণি রায়ের ভিটা জঙ্গলাবৃত হয়ে পড়ে আছে কেন? খ, উত্তর, নীলমণি রায়ের মৃত্যু হওয়াতে তার স্ত্রী সন্তানেরা যে ভিটা পরিত্যাগ করেছে তাই ভিটাটি জঙ্গলাবৃত হয়ে পড়ে আছে। হরিহর ও তার জ্ঞাতিভ্রাতা নীলমণি রায় পাশাপাশি বাস করত, কিন্তু সম্প্রতি নীলমণি রায় মারা গেছে। পরিবারে তার স্ত্রী ও পুত্রকন্যা ছিল। তার মৃত্যুর পরে তারা এই বাড়িতে আর থাকেনি, নিজের পিত্রালয়ে গিয়ে উঠেছে। এই কারণে বাড়িটি পরিত্যক্ত ও জঙ্গলাবৃত অবস্থায় পড়ে আছে। উদ্দীপকের মিনাইয়ের দুর্প্রান্তপনার সাথে আম আঁটির ভেঁপু গল্পের দুর্গা চরিত্রের সাদৃশ্য দেখাও। উদ্দীপকের মিনাইয়ের দুর্প্রান্ত আম আঁটির ভেঁপু গল্পের দুর্গা চরিত্রের দিকটি তুলে ধরেছে। শৈশবকাল স্বভাবতই চাঞ্চলতার। এ সময় মন যা চায় তাই করতে ইচ্ছা করে। তখন মন শাসন বারণ মানে না। এ সময় বনে বাদরে ঘুরতে ইচ্ছা করে। প্রকৃতির মাঝে যেন খুঁজে পাওয়া যায় অনাবিল আনন্দ। আলোচ্য উদ্দীপকে সমাপ্তি গল্পের নায়িকা মিনাইয়ের কথা উল্লেখ করা হয়েছে। মিনাই সারাদিন খেলার সাথীদের নিয়ে মাঠে ঘাটে বনে বাদারে ঘুরে বেড়ায়। প্রতিবেশীর গাছ থেকে আম জাম লিচু পেড়ে খায় এবং এতেই তার আনন্দ। সে ঘরে থাকতে চায় না। তার চঞ্চল মন বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে ওঠে। bibhutibhushan bandopadhyay আম আঁটির ভেঁপু গল্পের দুর্গাও যেন বয়স ও মানসিক দিক থেকে মিনাইয়ের প্রতিরূপ। দুর্গাও মিনাইয়ের মতো সারাদিন ঘুরে বেড়ায়, মানুষের গাছের ফল পেড়ে খায়। তাই বলা যায় উদ্দীপকের মিনাইয়ের দুরন্তপনা আম আঁটির ভেঁপু গল্পের দুর্গা চরিত্রের চাঞ্চল্যকতার দিকটি তুলে ধরেছে। তো এবার মেন কথায় আসি যে এতক্ষণ উদ্দীপকে মেন কোন বিষয়টা তুলে ধরা হয়েছে। উত্তরের সারবস্তু উদ্দীপকে মিনাইয়ের দুরন্তপনা দূরত্বপনা আম আঁটির ভেঁপু গল্পের দুর্গা চরিত্রের চাঞ্চল্যকতার দিকটি তুলে ধরেছে। গহ নম্বর, উদ্দীপকে আম আঁটির ভেঁপু গল্পের একটি বিশেষ দিক প্রকাশ পেলেও সমগ্রতা প্রকাশ পায়নি। উত্তরের সপক্ষে যুক্তি দাও।
গ নম্বর উত্তর, উদ্দীপকে আম আঁটির ভেঁপু গল্পে দুর্গার দুরন্তপনার দিকটি কেবল উঠে আসার আশায় তা আলোচ্য গল্পের সমগ্রতাকে স্পর্শ করতে পারেনি। কোনো রচনার সামগ্রিক বিষয়বস্তু বলতে বোঝায় ওই রচনার মূল বক্তব্য, আনুষাঙ্গিক বিষয়সহ লেখকের সামগ্রিক দৃষ্টিভঙ্গি। আম আঁটির ভেঁপু রচনায় গ্রামীণ জীবনে দুই ভাই বোনের আনন্দময় জীবনাচরণের বর্ণনা থাকলেও এর নেপথ্যে প্রকাশ পেয়েছে দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত একটি পরিবারের জীবন সংগ্রামের চিত্র। আম আঁটির ভেঁপু গল্পের বিষয়বস্তুতে ফুটে উঠেছে দুই ভাই বোন অপু দুর্গার শৈশবের চাঞ্চল্যকতা ও প্রকৃতির মাঝে তাদের আনন্দের উচ্ছ্বাস। দুর্গার বাবা মায়ের পরিবারের অর্থকষ্ট থেকে পরিত্রাণের চেষ্টা গল্পটির অন্যতম দিক। সবকিছু মিলিয়ে অপু দুর্গার দুরন্তপনার কাছে যদিও গল্পের বিষয় হিসেবে দারিদ্র্য মুখ্য হয়ে ওঠেনি, তবুও আমরা গল্পের সর্বজয়াকে পল্লীমায়ের শাশ্বত চরিত্র হিসেবে চিহ্নিত করতে পারি। আলোচ্য উদ্দীপকেও দুর্গার মতো মিনাইয়ের অবাধ স্বাধীনতা ও দূরত্বপনার চিত্র ফুটে উঠেছে, এর বেশি কিছু আলোচিত হয়নি। আম আঁটির ভেঁপু গল্পে উঠে এসেছে গ্রামীণ গ্রামীণ জীবনে প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই বোনের আনন্দিত জীবনের আখ্যান, পাশাপাশি উঠে এসেছে তাদের পরিবারের জীবনযুদ্ধ। কিন্তু আলোচ্য উদ্দীপকে শুধু মিনাইয়ের দুরন্তপনাই দেখতে পাওয়া যায়। তাই বলা যায় উদ্দীপকে আম আঁটির ভেঁপু গল্পের একটি বিশেষ দিক প্রকাশ পেলেও সমগ্র কথা প্রকাশ পায়নি। তো উত্তরের সারবস্তু, উদ্দীপকে আম আঁটির ভেঁপু গল্পে দুর্গার দুরন্তপনার দিকটি কেবল উঠে আসায় তা আলোচ্য গল্পের সমগ্রতাকে স্পর্শ করতে পারেনি। এতক্ষণ যা পড়লাম তার সারবস্তু কি এটা? এই লাইনটা দিয়ে দিলেই শিক্ষক বুঝবে যে আপনি খাতা কি লিখেছেন। শিক্ষক কিন্তু আপনার সম্পূর্ণ খাতা দেখে না। দুই নম্বর সৃজনশীল প্রশ্ন, উদ্দীপক পড়ি। মানিক বন্দ্যোপাধ্যায় তার একটি জনপ্রিয় ছোট গল্পে একটি দরিদ্র পরিবারের অমানবিক দুর্দশার কথা বর্ণনা করেছেন। এক রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে গল্পের কেন্দ্রীয় চরিত্র নীলমণির ভাঙ্গা ঘরে পানি পড়ে এমনভাবে ভিজে যায় যে ঘরে থাকা অসম্ভব হয়ে পড়ে। এমত অবস্থায় নীলমণির স্ত্রী নিভা তাকে সরকারদের ঘরে আশ্রয় নেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু নীলমণি রাজি হয় না, কারণ সরকাররা ছোট লোক বিরক্ত হয়ে ময়লা জায়গা থাকতে দেয়। তখন তার স্ত্রী রেগে গিয়ে বলেন, ছেলে মেয়ে বউকে বর্ষা বাদলে মাথা গোঁজাবার ঠাঁই দিতে পারো না, অত মান অপমান জ্ঞান কি জন্যে? উদ্দীপক শেষ। এবার প্রশ্নে যাই। ক, দুর্গার বয়স কত? ক, দুর্গার বয়স এগারো বছর। খ, হরিহর দশঘরা গ্রামের মাতবর লোকটি পরিচয় গোপন রাখতে বলেছিল কেন? খ, খয়ের উত্তর, নিচু জাতের বলে হরিহর দশগড়া গ্রামের মাতবর লোকটির পরিচয় গোপন রাখতে বলেছিল। হরিহর তার স্ত্রী সর্বজয়াকে দশগড়া গ্রামের অবস্থাপন্ন একজন লোকের কথা জানায় যে হরিহরকে মন্ত্র দেবার প্রস্তাব করেছে। সর্বজয়া লোকটির জাতের কথা জিজ্ঞেস করলে হরিহর কণ্ঠ নামিয়ে কাউকে বলতে নিষেধ করে, কেননা লোকটি সদেগোপ অর্থাৎ নিচু বর্ণের। তো উত্তরের সারবস্তু, নিচু জাতের বলে হরিহর দশগড়া গ্রামের মাতবর লোকটির পরিচয় গোপন রাখতে বলেছিল। গ. উদ্দীপকের নীলমণি চরিত্রটি আম আঁটির ভেঁপু গল্পের হরিহরের সঙ্গে কোন দিক থেকে সম্পর্কযুক্ত ব্যাখ্যা করো। গয়ের উত্তর, উচ্চবংশীয় অথচ অসচ্ছলতার দিক দিয়ে উদ্দীপকের নীলমণির চরিত্রটি আম আঁটির ভেঁপু গল্পের হরিহরের সাথে সম্পর্কযুক্ত। আম আঁটির ভেঁপু গল্পের হরিহর বংশীয় হিন্দু হওয়া সত্ত্বেও দারিদ্র্য দশায় নিপতিত, টাকা পয়সার অভাবে তার বাড়িটা দীর্ঘদিন মেরামত করা হয়নি। বাড়ির সামনের দিকে রোয়াগ ভাঙ্গা ফাটলে বনবিছুটিও কালোমেঘ গাছের বন গজিয়েছে। দরজাটা দরজা জানালার কপাট সব ভাঙ্গা, নারিকেলের দড়ি দিয়ে গারদের সঙ্গে বাঁধা। মোট কথা, হরিহরের বাড়িটি ছিল ভাঙ্গাচোরা জীর্ণশীর্ণ, কিন্তু হরিহর আত্মমর্যাদার ছিল প্রবল। ছোট জাতের লোক মন্ত্র নিতে চাইলে সে সহজে রাজি হয়নি। উদ্দীপকের নীলমণির দরিদ্রতার কারণে দুর্দশায় নিপতিত। ঝড় বৃষ্টিতে তার ঘরের পানি পড়ে এমনভাবে ভিজে যায় যে ঘরে থাকা অসম্ভব হয়ে পড়ে। এ সময় নীলমণির স্ত্রী সরকারদের ঘরে আশ্রয় নিতে বললে তার ছোট ছেলেকে বলে রাজি হয় না। আম আঁটির ভেঁপু গল্পেও আমরা দেখি হরিহরের অভাব অনটনের সংসার দেনায় দায়ে জর্জরিত, অথচ দশগড়ার লোকটি মন্ত্র নেবার কথা বললেও সরাসরি রাজি হয়নি নিচু বংশের লোক বলে। সঙ্গত কারণে নীলমণি চরিত্রটি হরিহরের চরিত্রের সাথে সম্পর্ক যুক্ত। উত্তরের সারবস্তু, উচ্চবংশীয় অথচ অসচ্ছলতার দিক দিয়ে উদ্দীপক নীলমণি চরিত্রটি আম আঁটির ভেঁপু গল্পের হরিহরের সাথে কি সম্পর্কযুক্ত। উদ্দীপকের তুলনায় আম আঁটির ভেঁপু গল্পের বিষয়বস্তু বহুমাত্রিক। উক্তিটির পক্ষে তোমার যুক্তি দাও। উদ্দীপকের তুলনায় আম আঁটির ভেঁপু গল্পের বিষয়বস্তু বহুমাত্রিক, উক্তিটি যথার্থ। bibhutibhushan bandopadhyay এর আম আঁটির ভেঁপু গল্পটি দুই ভাইবোনের উচ্ছল ও আনন্দ ঘন জীবন ঘিরে রচিত। হতদরিদ্র পরিবারে জন্ম নিলেও অপু দুর্গার জীবনে দরিদ্রের কষ্ট প্রধান হয়ে ওঠেনি। মায়ের চোখ এড়িয়ে দূরত্বপনার মধ্য দিয়েই তাদের দিন কেটেছে। অন্যদিকে অভাব অনটনের মধ্য দিয়ে হরিহর সর্বজয়ার তাদের সংসারে কোনো মতে টেনে নিয়ে গেছে।
তাদের আশ্রয় ছিল ভাঙাচোরা জীর্ণশীর্ণ ঘর। তারা ছিল ধার দেনায় জর্জরিত। দুর্গার মা সর্বজয়া ঘরকন্নার কাজ করে। গাই দোহন প্রভৃতি গ্রামীণ চিরায়ত দৃশ্য আমরা লক্ষ্য করি এই গল্পে। আর উদ্দীপকে একটি গল্পে কেন্দ্রীয় চরিত্র নীলমণির দুঃখ দুর্দশার কথা বর্ণিত হয়েছে। সে অভাবের কারণে ঘর মেরামত করতে পারে না। ঝড় বৃষ্টিতে তার ঘর জলে একাকার হয়ে যায়, থাকা অসম্ভব হয়ে পড়ে। স্ত্রী তাকে সরকারদের বাড়িতে আশ্রয় নিতে বললেও সে রাজি হয় না, তার ছোটলোক তারা ছোটলোক বলে। আম আঁটির ভেঁপু গল্পে আমরা দেখি গ্রামীণ জীবনের নানা প্রসঙ্গ উল্লেখিত হয়েছে। একটি দরিদ্র ক্লিষ্ট পরিবারের গ্রামীণ চিত্র চমৎকারভাবে রূপায়িত হয়েছে। অন্যদিকে উদ্দীপকের কেবল নীলমণির ভাঙাচোরা ঘর আর তার অসহায়ত্বের দিকটি উল্লেখিত হয়েছে। তাই প্রশ্নোক্ত বক্তব্যটি সঠিক ও যথার্থ। উত্তরের সারবস্তু। আম আঁটির ভেঁপু গল্পের বহুমাত্রিক বিষয় প্রকাশ ঘটলেও উদ্দীপকে আলোচ্য গল্পের খণ্ডাংশের প্রকাশ ঘটেছে। তো দুই নং সৃজনশীল শেষ, এবার তিন নং সৃজনশীলে যাই। তিন নং সৃজনশীল প্রথম উদ্দীপক পড়ি। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের জ্বরে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সেই জীবন। ক আম আঁটির ভেঁপু গল্পের গল্পটির মূলস্য কি? আম আঁটির ভেঁপু গল্পটি bibhutibhushan bandopadhyay এর পথের পাঁচালী উপন্যাস থেকে নেওয়া হয়েছে। খ আজকাল চাষাদের ঘরে লক্ষ্মী বাঁধা বলতে কি বোঝানো হয়েছে? খ এর উত্তর, আজকাল চাষাদের ঘরে লক্ষ্মী বাঁধা বলতে চাষিদের আর্থিক সমৃদ্ধির কথা বোঝানো হয়েছে। সমাজে যারা চাষা বা নিচু জাত বলে এক সময় পরিগণিত হতো, তারা তাদের পরিশ্রম দিয়ে নিজেদের ভাগ্যের উন্নয়ন করেছে, ফলে অর্থনৈতিকভাবে তারা সমৃদ্ধ। আর দেবী লক্ষ্মীকে যেহেতু সমৃদ্ধির প্রতীক মনে করা হয়, তাই হরিহর পর্যবেক্ষণ অনুসারে চাষা তথা কৃষকদের ঘরে লক্ষ্মী বিরাজ করছে। উত্তরের সারবস্তু, আজকাল চাষাদের ঘরে লক্ষ্মী বাঁধা বলতে চাষিদের আর্থিক সমৃদ্ধির কথা বোঝানো হয়েছে। গ নং প্রশ্ন, উদ্দীপকটিতে আম আঁটির ভেঁপুর গল্পের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। তো আমরা গয়ের উত্তরে যাই। গয়ের উত্তর, উদ্দীপকে আম আঁটির ভেঁপু গল্পে চিরায়ত শৈশবের দিকটি ফুটে উঠেছে। আম আঁটির ভেঁপু গল্পটি গ্রামীণ জীবনের প্রকৃত ঘনিষ্ঠ দুই ভাই বোনের আনন্দ আনন্দঘন জীবনে আখ্যান নিয়ে রচিত হয়েছে। অপু ও দুর্গার দরিদ্র পরিবারের দুই শিশু, কিন্তু তাদের শৈশবে দারিদ্র্যের সেই কষ্ট প্রদান হয়ে ওঠেনি। অধিকন্ত গ্রামীণ ফলফলাদি আহারের আনন্দ এবং বিচিত্র বিষয় নিয়ে তাদের বিস্ময় ও কৌতূহল চিরকাল মানুষের শৈশবকেই স্মরণ করিয়ে দেয়।
উদ্দীপকে আমরাও আমরা চিরা শৈশবের প্রকাশ দেখতে পাই। উদ্দীপকের কবি শৈশবের মধুমাখা দিনের কথা স্মরণ করেছেন। জ্যৈষ্ঠের জ্বরে ভোরে আম কুড়াবার ধুম লেগে যেত, দুপুরের স্কুল পালানোর স্মৃতি মনে পড়ে যায়। কবির এই স্মৃতিবহুল আনন্দময় শৈশবকে কবি প্রতিটি মুহূর্তে স্মরণ করেন। জীবনের পড়ন্ত বেলায় বারবার সেই শৈশবে ফিরে যেতে ইচ্ছে করে তার। আলোচ্য গল্পে উদ্দীপকের মতোই দূরত্বপনার প্রাধান্য পেয়েছে দুর্গার শৈশবে। দুর্গার শৈশব ছিল দূরত্বপনায় ভরপুর। সে কাউকে না বলেই যখন তখন বাড়ি থেকে বাইরে যেত। পড়শিদের বাগানে আম কুড়ানো এবং ভাই অপুসহ সঙ্গোপনে খাওয়ার দৃশ্য শৈশবের দূরত্বপনাকে প্রকাশ করে। সুতরাং উদ্দীপকটিতে আম আঁটির ভেঁপু গল্পের শৈশবের আনন্দঘন দিকটি ফুটে উঠেছে। উত্তরের সারবস্তু উদ্দীপকে আম আঁটির ভেঁপু গল্পের চিরায়ত শৈশবের দিকটি ফুটে উঠেছে। গহ নম্বর প্রশ্নে যাই। ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকটিতে শৈশবের চঞ্চলতার চিত্রই বিধৃত হয়েছে। উদ্দীপক ও আম আঁটির ভেঁপু গল্পের আলোকে তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো উত্তরে যাই। গহ উত্তর। উদ্দীপকের কবির শৈশবের আনন্দঘন স্মৃতি যেন আম আঁটির ভেঁপু গল্পের অপু দুর্গার দূরত্ব দুরন্ত দুরন্ত শৈশবকে স্মরণ করিয়ে দেয়। আম আঁটির ভেঁপু গল্পের উজ্জ্বল চরিত্র দুর্গা ও অপু, তাদের শৈশবের চঞ্চলতা ও প্রকৃতির সাথে গভীর সম্পর্ক আলোচ্য গল্পের মূল কেন্দ্রবিন্দু। লেখক চমৎকারভাবে এই ভাই বোনের ছোটবেলার দূরত্বপনাকে গল্পে তুলে এনেছেন। উদ্দীপকের কবিতাংশে কবি শৈশবে রেখে আসা দিনগুলোর কথা মনে পড়ে। সেই দিনগুলো তার জীবনের সোনালি দিন ছিল। সেখানে কত না কোনো সেখানে কোনো বিধি নিষেধই বলার বালাই ছিল না, ছিল না একঘেয়েমি জীবনের অবসাদ। মনের খেয়াল খুশি মতো গ্রামের সর্বত্র ঘুরে বেড়ানো ছিল নিত্যদিনের কাজ। জ্যৈষ্ঠের জ্বরে সবাই মিলে আম কুড়ানো কুড়াতে যেত, দুপুরের পাঠশালা থেকে পালানো ছিল অনেক আনন্দের কাজ। জীবনের পড়ন্ত বেলায় এসে সেই সব দিনের কথা কবির মনে পড়ে যায়। আম আঁটির ভেঁপু গল্পে উদ্দীপকের মধ্যে দূরত্ব দুরন্তপনা প্রাধান্য পেয়েছে। আলোচ্য গল্পে হরিহর কন্যা দুর্গা ও ছেলে অপুর মাঝে শৈশবের অকৃত্রিম সময় কাটানোর চিত্র অঙ্কন করা হয়েছে। দুর্গার শৈশব ছিল দুরন্তপনায় ভরপুর, যে কাউকে না বলেই যখন তখন বাড়ি থেকে বাইরে যেত। সারাদিন প্রকৃতির মাঝে নিজেকে যুক্ত রেখে খাবার সময় ঘরে আসতো।
পড়শিদের বাগানে আম কুড়ানো এবং সেই আমের কুশি জারিয়ে অপুসহ সঙ্গোপনে খাওয়ার দৃশ্য শৈশবের দুরন্তপনাকে প্রকাশ করে। তাদের দুজনের খেলাধুলা, ঘুরে বেড়ানো মাঝে চিরাগ শৈশবের কৌতূহলকে জাগ্রত করে। শুকনো নাটাফল, পুতুলের বাক্স, গঙ্গা যমুনা খেলা ও বিচিত্র বিষয় নিয়ে আনন্দ লাভের বিষয়কেই প্রকাশ করে। উদ্দীপকে কবির স্মৃতিচারণ মধ্যে চিরাগ শৈশবের প্রকাশ দেখতে পাই। আম কুড়ানোর পাঠশালা পলায়ন এবং অনুষঙ্গের মধ্যে অনুষঙ্গের মাধ্যমে কবির শৈশব ফুটে উঠেছে। সুতরাং এ কথা সত্যি যে উদ্দীপকটিতে শৈশবের চঞ্চলতার চিত্রটি বর্ধিত হয়েছে। উত্তরের সারবস্তু। উদ্দীপকে কবির শৈশবে আনন্দঘন স্মৃতি যেন আম আঁটির ভেঁপু গল্পের অপুদুর্গার দুরন্ত শৈশবকে স্মরণ করিয়ে দেয়। তো সৃজনশীল প্রশ্ন শেষ হলো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
It's not a game, it's a rage thing.